বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, শুনলে অবাক হবেন, লেসোথো নামের একটা দেশ আছে। এই দেশটি 30,000 বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ, লোকসংখ্যা 22 লক্ষ মাত্র। লেসোথো নামের দেশটির রাজধানী হচ্ছে মাসেরো। এই দেশটি সাউথ আফ্রিকার ভিতরে অবস্থিত। সাউথ আফ্রিকা দেশের ভিতরে দেশ আর কি। সাউথ আফ্রিকার ভিতরে দুইটি দেশ আছে ছোট ছোট, একটা হলো লেসোথো আর একটা হলো এসওয়াতিনি। এসওয়াতিনির আগের নাম হচ্ছে সোয়াজিল্যান্ড। সোয়াজিল্যান্ড বা এসওয়াতিনি লেসোথো রাষ্ট্রের চাইতেও অর্ধেক আর কি ছোট। তো এই লেসোথো নামের দেশটি বাংলাদেশিদেরকে অন্যরকম একটা মর্যাদা দিয়েছে ভিসার ক্ষেত্রে। বাংলাদেশিরা সেখানে গিয়ে ভিসা ছাড়াই কম হলেও 2 মাস থাকতে পারবে। কিন্তু বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলি যেমন ইন্ডিয়া, নেপাল, ভুটান, এই সমস্ত দেশের সেই সুযোগ নাই। তারা ভিসা নিয়ে যেতে হবে, ই ভিসা হলেও নিয়ে যেতে হবে তাদেরকে। কিন্তু বাংলাদেশিদের কোনো ভিসাই লাগবে না এই লেসোথো দেশটিতে। দেশটি বেশ বড়ই আর কি। আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকা যেমন 17,000 বর্গ কিলোমিটার, এই দুইটা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকার সমতুল্য বড় হবে। বন্ধুরা, এই হলো লেসোথো নামের দেশটির ভিসা সংক্রান্ত খবর। আপনারা সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।